নমস্কার বন্ধুরা, সুধা ভিলেজ ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভালো লাগবে। তো আমি আজকের সকাল সকাল চলে এসেছি ঘরের সমস্ত কাজ করে। তো এখন এসছি একটা বড় একটা শসা বাগানে, তো আপনাদের সেটা ঘুরিয়ে দেখাবো আর সারাদিন কী কী করছি সেটাও আপনাদের দেখাবো। এই যে দেখুন পুরো কচু গাছ, এগুলো গাটি কচু, আর এই যে পিছন সাইডে আছে শসা গাছ। এই যে দেখুন পুরো একদম এই মাথা থেকে ওই মাথা। তো আপনাদের আমি দেখাবো সেটা ঘুরিয়ে। তো এই যে শসা গাছটা দেখুন, পুরো পাড়ের মানে জলের উপরে যে পাড়টা, সেই পাড়ের উপরেই কিন্তু গাছ, নিশ্চয়ই বুঝতেই পারছেন আপনারা। আর এই যে দেখুন গাছটা দেখুন কতটা মানে ঝাংড়া হয়ে মানে এই যে জালের উপরে উঠেছে আর শসাও ধরেছে। এই যে দেখুন, তো নিচে কিন্তু জলের নিচে ভাড়াটা করে দিয়েছে। আর এই যে নিচে কিন্তু এটা পুকুর, এর নিচে কিন্তু মাছ আছে জলে। এই যে দেখুন। তো আপনারা কিন্তু আমাকে কমেন্টে জানাবেন গাছগুলো কেমন আপনাদের লাগছে। এই যে দেখুন পুরো এই নিচের দিকে কিন্তু সব শসা ঝুলে আছে আর অনেকটাই জল। বন্ধুরা ভাবছিলাম নিচে নেমে আপনাদের দেখাবো যে শসাগুলো নিচের দিকে ঝুলে আছে, কিন্তু আমি তো নিচে নামবো করে পুরো একদম মানে ডুবে যাব আর ফোনটাও যাবে, ওই জন্য আমি উপর থেকে যতটা পাচ্ছি আপনাদের দেখাচ্ছি। ওই যে দেখুন ওইদিকেও শসা আছে। এই যে তো এই যে আমি কিন্তু হাফ পজিশন চলে এসেছি, একদম পুরো একদম হাফ পজিশন। তা আরও কিছুটা যাব, পুরোটাই মানে দেখাবো আপনাদের হেঁটে হেঁটে। একদম লাস্ট পজিশনের দিকে চলে এসেছি, পা স্লিপ করছে বন্ধুরা। এই যে দেখুন ঘাস দেখুন, এই ধার দিয়ে কিন্তু আমি যাচ্ছি, মানে পা রাখার জায়গা নেই আর গাছটা এতটাই ঝাংড়া হয়ে গেছে। তো আপনাদের কেমন লাগছে নিশ্চয়ই কমেন্টে জানাবেন। এই যে দেখুন শসা হয়ে আছে। দেখছি আমি চেষ্টা করছি নিচে নামার, একটু যদি জলে থেকে আপনাদের দেখায়। শসাগুলো কিন্তু নিচের দিকেই ঝুলছে, আমি দেখাবো আপনাদের। আর এদিকে কিন্তু ঢেঁড়স গাছ, ওই যে কলা গাছ পর্যন্ত কিন্তু ঢেঁড়স গাছ দেওয়া আছে। এই যে দেখুন ঢেঁড়স ইয়ে ফুল ফুটেছে, ঢেঁড়স ছিল তুলে নিয়ে গেছে। আর এটা কিন্তু আমার দাদা লাগিয়েছে, দাদার হাতে কিন্তু ভীষণ ভালো হয় গাছ। তো এই যে লাস্ট পজিশনে কিন্তু আমি চলে এসেছি, একদম ওই যে ওই মাথায় থেকে কিন্তু হেঁটে হেঁটে এসেছি। আর এই যে দেখুন একদম লাস্ট পজিশনে এই যে চলে এসেছি, একদম ওদিকটা কিন্তু ঢেঁড়স গাছ, ওটা তো আপনাদের দেখালাম। তো এই যে দেখুন কত বড় একটা শসা হয়ে আছে। তো এইভাবে কিন্তু আরও নিচের দিকে কিন্তু ঝুলে আছে, বেশি নেই, আমার মনে হচ্ছে তুলে নিয়েছে, ওই জন্য আমি আর নিচে নামলাম না। তো ভাবলাম একটু নিচে নামবো, কিন্তু অতটা নেই শসা, দাদা তুলে নিয়ে চলে গেছে বিক্রি করতে।
আর আমাদের এখানে কিন্তু শসার অতটা দাম নেই। তো আমার যে সমস্ত বন্ধুরা ভিডিওটা দেখছো, তোমাদের ওদিকে কীরকম কী দাম একটু বলো প্লিজ। আর আমাদের এখানে তো সবজিটা বেশি চাষ হয়, ওই জন্য কিন্তু সবজিটার দাম কিন্তু কম। তো আমি কিন্তু সেই মাথায় থেকে কিন্তু ঘুরে চলে এসেছি, এবার বাড়িতে যাব, আর বাড়িতে কি কি করছি সেটা আপনাদের জানাবো। তো আমি শসা বাগান থেকে ঘুরে চলে এসেছি বন্ধুরা। এসে রেশনে গিয়েছিলাম, রেশন থেকে ঘুরে এসেছি। তো আমাদের বাড়ি থেকে কিন্তু কুড়ি মিনিট লাগে রেশনে। আবার এই যে দুপুরে রান্না করবো বলে মাছ ধরে নিয়েছি, আর মার কাছে গিয়েছিলাম, মার থেকে একটু ঘুরে এসেছি। মার গাছে কুমড়ো হয়েছিল, তা মা একটু কেটে আমাকে দিল, বড় কুমড়ো হয়েছিল। এই যে কুমড়োটা আমাকে কিছুটা দিয়েছে আর ওরা কিছুটা নিয়েছে। আর এগুলো আমাদের গাছে হয়েছে ঢেঁড়স, তা ভাবছি এই গাছের কুমড়ো দিয়ে মাছ দিয়ে রান্না করব আর ঢেঁড়স ভাজা করব। তো এই যে সবজিটা কেটে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর কুমড়োটা দেখুন, গাছের কুমড়ো তো খুব সুন্দর, আর মায়ের হাতের লাগানো সবজি। আর এদিকে এই যে মাছটা কেটে ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আর এদিকে ঢেঁড়সটা কাটছি, ঢেঁড়সটা কেটে ভালো করে ধুয়ে কাটছি। তো এই যে রান্না হয়ে গেছে, কুমড়ো আলু দিয়ে মাছ আর ঢেঁড়স ভাজা। তো এখন আমরা খেয়ে নেবো দুই মেয়ে আর আমি। দুপুরে ভাত খাওয়ার পর একটু ঘুমিয়েছিলাম, আর বিকালের দিকে এই যে গরুর জন্য ঘাস কাটতে গেছিলাম, এই বস্তার এক বস্তা ঘাস কেটে এনেছি। আর এদিকে দেখুন একটা দাদা ভাইয়ের বাগানে, এটা কিন্তু দানা কলার মোচা, মোচা হয়েছিল। তো দাদা ভাই আমাদের চেনা পরিচিত, তো ওই জন্য আমি নিয়ে এলাম। মোচাটা কিন্তু ভীষণ ভালো লাগে, আপনারা নিশ্চয়ই জানেন দানা কলার মোচা কিন্তু খেতে খুব ভালো লাগে। আর এদিকে এই যে গরুকে আমি কিন্তু ঘাস দিয়েছি, খাচ্ছে। এই দেখো, ও কিন্তু ভীষণ ভালোবাসে, ওকে যদি কেটে আমি যদি ঘাস দিই ও খুব ভালোবাসে আর যত্ন করে খায়। আর খড় তো আমাদের আছে, খড় দিলে খড় প্রচুর নষ্ট করে, মানে খড়টা বেশি পছন্দ করে না। তো আমি এই যে জঙ্গল থেকে গিয়ে কিন্তু ঘাস কেটে এনেছি, আর এক কোমর করে জল, সেই ওখান থেকেই কিন্তু আমি ঘাসটা কেটে এনেছি। তো আপনাদের আমি দেখাতে পারিনি, তো একদিন আমি নিশ্চয়ই দেখাবো ঘাস আমি কোথায় জঙ্গল থেকে কেটে আনি। আর এই যে আমার গরুটা খাচ্ছে, আর এদেরকে আমি ভীষণ ভালোবাসি, সবচেয়ে প্রিয় জিনিস এগুলো আমার। এদের কিছু হলে আমি নিজে নিশ্চিন্তে থাকতে পারি না, এরাই আমার সব কিছু, এদেরকে নিয়েই আমি বেঁচে থাকি। হাঁস মুরগি ছাগল গরু এরাই হলো আমার জীবনের সব কিছু সাথী। তো ব্লগটা আর বেশি বড় করব না বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ব্লগটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, টাটা।